আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আহসু হিলালা শাবানা লি রমাজান, হে আমার উম্মতেরা, আহসু তোমরা গণনা করো, হিলালা শাবান আলী রমাজান, শাবান মাসের চাঁদের গণনা তোমরা করো, কত তারিখ সেই গণনাটা করো, কিসের জন্য? লি রমাজান, রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য। তো এখন আমাদের সম্মুখে যে মাস চলতেছে সেটা হইল shaban mash. আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, তোমরা শাবান মাসকে গণনা করো লি রমাজান, রমজানের জন্য। তো মোহতারাম হাজিরিন, তো শাবান মাসের গণনা করতে হবে এবং shaban mash আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কাটাইছেন সেভাবে আপনা আমার এই মাসটা কাটাইতে হবে। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ পূর্ণ মাস রোজা রাখছেন একমাত্র রমজানে, আর রমজান ছাড়া যে সমস্ত মাসের মধ্যে সবচাইতে বেশি রোজা রাখছেন সেটা হইল shaban mash. যে পূর্ণ মাস রোজা রাখছেন একমাত্র রমজান মাসে, আর অন্য অন্য মাসের মধ্যে সবচাইতে বেশি রোজা রাখছেন shaban মাসে। এক হাদিসের মধ্যে আসছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা আহাব্বা শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু shaban. যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যে মাসগুলা আছে এই মাসের মধ্যে সবচাইতে বেশি প্রিয় মাস ছিল shaban মাসে রোজা রাখা। তাহলে রমজান ছাড়া আল্লাহর রাসূল বেশি রোজা রাখছেন একমাত্র shaban মাসে, আর রাসূলের নিকট প্রিয় মাস ছিল shaban mash রমজান ছাড়া, আর এই মাসে আল্লাহর রাসূল বেশি রোজাও রাখছেন। তাহলে ইহা থেকে প্রতীয়মান হয় যে আপনা আমার সকলের জন্য ইত্তিবায়ে রাসূল, আল্লাহর রাসূলের অনুসরণ করা, যে রাসূল এই shaban mash কিভাবে কাটাইছেন ঠিক সেভাবেই এই shaban মাসকে আপনা আমার কাটানো। যদি কাটাই তাহলেই হবে এটা ইত্তিবায়ে রাসূল, আল্লাহর রাসূলের সুন্নতের অনুসরণ, আল্লাহর রাসূলের কাজের অনুসরণ। কিতাবের মধ্যে আসছে এই shaban মাসে আল্লাহর রাসূল কিবা কাটাইতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে একবার রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন। আসার পরে ওই রাত্রে রাসূল নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পর নামাজে গিয়া এমন এক সেজদা দিছে, আমি ধারণা করছি মনে হয় আল্লাহর রাসূল মৃত্যুবরণ করছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই shaban মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে আমার কাছে আসলেন। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ানোর পর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে সেজদা দিলেন যে আমার ধারণা হইতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করছেন। তো সেই ধারণা অনুযায়ী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি গিয়া রাসূলের বৃদ্ধ আঙ্গুলের মধ্যে একটা নাড়া দিলাম, দেখি আল্লাহ রাসূল জীবিত আছে কিনা নাকি মৃত্যুবরণ করেছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন আমি গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধ আঙ্গুলের মধ্যে নাড়া দিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার বৃদ্ধ আঙ্গুলি নাড়া দিলেন। নাড়া দেওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পর রাসূলুল্লাহ আমাকে বললেন, হে আয়েশা, তোমার কি ধারণা হইতেছে যে তোমার হক আমি নষ্ট করব? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, না হুজুর, আমার মূলত ধারণাটা এমন ছিল না। আমার ধারণা ছিল যখন আপনি আমার কাছে আসলেন, আসার পর নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পর আপনি এমন এত লম্বা এক সেজদা দিয়েছেন যে সেজদার কারণে আমি ধারণা করছিলাম আপনি মনে হয় দুনিয়া থেকে চলে গেছেন।
এত লম্বা সেজদা তো আমি আপনাকে আর দেখি নাই। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই কথার উত্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা শুনো, আজকে যে আমি ইবাদত করতেছি, যে মাসে আমি ইবাদতটুকু করতেছি ওই মাসটা হইল shaban mash. আর যে রাত্রে আমি আজকে এই ইবাদতটুকু করতেছি, এই shaban মাসের একটা রাত্র আছে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন shaban ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, shaban মাসের যখন লাইলাতুন নিসফি মিন shaban, shaban মাসের যখন পনেরো তারিখ আসবে, চোদ্দ তারিখের দিবাগত রাত যখন আসবে, এটাকে আমাদের সমাজে বলা হয় শবে বরাত। পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শবে বরাতের রাত্র আসবে, যখন shaban মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্র আসবে, তখন তোমাদের কাজ হইল, হে আমাদের হে আমাদের উম্মত, হে আমার উম্মত, তখন তোমাদের কাজ হলো দুইটা। এক নাম্বার হইল ফাকুমু লাইলাহা, এক নাম্বার কাজ হইল তোমরা রাত্রে ইবাদত করবে, ওয়াসুমু নাহারাহা, আর দুই নাম্বার কাজ হইল দিনের বেলা তোমরা রোজা রাখবে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন বললেন, হে রাসূল, আমি ধারণা করছিলাম যে আপনি তো ইন্তেকাল হয়ে গেছেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই ধারণার উত্তরে রাসূল বললেন, হে আয়েশা শোনো, আজকের যে রাত্রটা, এই রাত্রটা হইল শবে বরাতের রাত্র। হাদিসের ভাষা অনুযায়ী লাইলাতুন নিসফি মিন shaban, এটা হইল শবে বরাতের রাত্র। শুনো, এই রাত্রের ফজিলত কি শুনো। এই রাত্রে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে আয়েশা ওই রাত্রে বান্দাদের দিকে আয়েশা গভীর মনোযোগ দিয়া দৃষ্টি দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আল্লাহর কোনো বান্দা তার কাছে ক্ষমা চাই কিনা। হে আয়েশা শুনো, আল্লাহ এই রাত্রে তার বান্দাদের প্রতি বিশেষ এক রহমতের দৃষ্টি দেন যে কোনো বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে।
কোন বান্দা যদি এই রাত্রে অভাব অনটনে তাইকে আল্লাহর কাছে রিজিক অন্বেষণ করে, আল্লাহ রাসূল বলেন ওই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজিকের ব্যবস্থা করে দেয়। কোনো বান্দা যদি অসুস্থ থাকে, কোনো বান্দা যদি বিভিন্ন মুসিবতের মধ্যে থাকে, আর ওই রাত্রে আল্লাহর কাছে সুস্থতা কামনা করে, ওই রাত্রে আল্লাহর কাছে মুসিবত দূরের কামনা করে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়, তার মুসিবত দূর করে দেয়। হে আয়েশা, এটা হইল আজকে এমন রাত। তবে হে আয়েশা শুনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ মাফ করে দিবেন তা ঠিক, কিন্তু দুই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ মাফ করবেন না। আজকের এমন এক রাত, যে রাতটা হইল মুমিনদের জন্য একটা বোনাস রাত, যে রাতটা হইল মুমিনদের জন্য এক বরকতময় রাত। এই রাত্রে যদি মুমিন যা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই দিবেন। তবে আয়েশা শুনো, দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ মাফ করবেন না। এক নাম্বার হইল যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করে, মুশরিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবনেও ক্ষমা করবেন না। দুই নাম্বার হইল যে বিদ্বেষ পোষণ করে, মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে, ওই ব্যক্তিও যদি ওই রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বিদ্বেষ পোষণকারীকেও মাফ করবেন না। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল এই শবে বরাতের রাত্র, যেটাকে আপনার হাদিসের ভাষ্য অনুযায়ী বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত, এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করে দিবে, কিন্তু দুই ধরনের ব্যক্তিকে মাফ করবে না। এক হইল যে মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে, বিভিন্নভাবে শিরিক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে কি করবেন না, ক্ষমা করবেন না। আর দুই নাম্বার হইল আল্লাহ রাসূল বলেন যে হইল বিদ্বেষ পোষণ করে মানুষের সাথে, সেও যদি ক্ষমা চায় আল্লাহ তাকে মাফ করবে না। এই কারণে মোহতারাম হাজিরিন, এই যে আসতেছে সামনে আগামী শুক্রবারের দিন গিয়া দিবাগত রাত, এটা হইল আপনা আমার গুনাহ মাফের একটা রাত। কারণ হাদিসের ভাষ্য অনুযায়ী ওই রাত্রটা মুমিনদের জন্য গুনাহ মাফের একটা বোনাস রাত। এই রাতটাকে আপনা আমার আমলে কাটাইতে হবে। কিভাবে কাটানো হবে? রাসূল হাদিসে বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের লাইলাতুন নিসফি মিন শাবান চোদ্দ তারিখের দিবাগত রাত্র আসবে, তখন তোমাদের কাজ হলো দুইটা। এক নাম্বার হইল ফাকুমু লাইলাহা, এক নাম্বার কাজ হইল তোমরা ইবাদত করে রাত্রটা কাটাও। সারা বছরে তো আমরা ঘুমাই, ঘুমাই না? সারা বছরই ঘুমাই, কিন্তু ওই রাতটা আমরা আল্লাহর জন্য, আমাদের নিজেদের সফলতার জন্য আমরা ওই রাতটা কাটাবো ইনশাআল্লাহ। সকলে নিয়ত করেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। এক নাম্বার কাজ হইল ইবাদত করে রাত্রটা কাটাইতে হবে। এটা হলো এক নম্বর কাজ। ইবাদত করার সময় তো এখনোই। যদি ইবাদত ছাড়া আপনি এবং আমি ইন্তেকাল করি, আমার মৃত্যু হয়ে যায়। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ভয়ঙ্কর এক হাদিস। আল্লাহ রাসূল বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদম ইন্তেকাল হওয়ার পর লা তাজুলু কাদামা ইবনি আদম, এক কদম সামনে যেতে পারবে না। বনি আদম মারা যাওয়ার পরে কাল কিয়ামতের দিন এক কদম সামনে যেতে পারবে না। হাত্তা ইউসআলান খামস, যতক্ষণ পর্যন্ত পাঁচটা বিষয়ে জিজ্ঞাসিত না হবে। কয়টা বিষয়? পাঁচটা বিষয়। এক নম্বর হইল আন উমরিহি ফিমা আফনাহু। এক নম্বরে আপনি এবং আমাকে জিজ্ঞাসা করবেন আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, তোমাকে তো আমি ষাট বছরের একটা জিন্দেগি দিয়া পাঠাইছিলাম দুনিয়াতে, তোমাকে তো আমি পঞ্চাশ বছরের, সত্তর বছরের, একশো বছরের একটা হায়াত দিয়ে আমি দুনিয়াতে পাঠাইছিলাম, তো সেই হায়াতটুকু তুমি কিভাবে ব্যয় করেছো সেটার হিসাব দিয়া পরে সামনে যাও। এক নম্বর জিজ্ঞাসা করবেন ওয়ান উমরিহি ফিমা আফনাহু। প্রথম নম্বরে জিজ্ঞাসা করবেন আপনি এবং আমি আমার হায়াতটুকু দুনিয়াতে কিভাবে কাটাইছি। প্রথম নাম্বার জিজ্ঞাসা সেটা হবে, যতক্ষণ পর্যন্ত জবাব না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত সামনের দিকে এক কদম যাওয়ার সাহস নাই। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু।
দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে জিজ্ঞাসা করা হবে, তোমার হায়াতের মধ্যে আমি একটা শক্তিশালী একটা কাল দিছিলাম, যেটাকে বলা হয় যৌবন কাল। তোমার হায়াতের মধ্যে তোমার সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছর একটা হায়াতের মধ্যে আমি এমন একটা শক্তি দিয়েছিলাম, এমন একটা সময় কাল দিয়েছিলাম, যেটাকে বলা হয় যৌবন কাল। ওয়াং শাবাবিহি ফিমা আবলাহু, তুমি তোমার সেই যৌবন কাল কোন পথে ব্যয় করেছো সেটার জবাব দিয়া তারপর সামনের দিকে আগা। এটা হলো দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা ইনফিকুহু। তিন নম্বর সওয়াল করবেন মাল সম্পর্কে। এর মধ্যে মাল সম্পর্কে আপনা এবং আমাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, দুনিয়াতে তুমি যে মাল উপার্জন করছো সেটা তুমি কিভাবে উপার্জন করলা? সেটা কি তুমি হালাল পন্থায় উপার্জন করেছো নাকি হারাম পন্থায় উপার্জন করেছো? সেটা সম্পর্কেও আপনা আমার জিজ্ঞাসিত হতে হবে। এটা হলো তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফীমা ইউফিকুহু, তুমি মাল উপার্জন করছো, ওই মালটাকে তুমি হালাল পথে ব্যয় করছো নাকি হারাম পথে ব্যয় করছো? তুমি আল্লাহর রাস্তায় দান করছো নাকি মদ নেশা কইরা তুমি খরচ করছো? তুমি কি আল্লাহর পথে তুমি দান করেছো? তুমি কি মসজিদে দান করছো নাকি মাদ্রাসায় দান করছো, নাকি তুমি এই মালটুকু মদ খেয়ে গানের মাঝে গানের মধ্যে তুমি ব্যয় করছো? সেই জবাবটুকু যতক্ষণ পর্যন্ত আমি এবং আপনি না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত সামনে যাওয়া সম্ভব হবে না। তাহলে মুহতারাম হাজিরিন, আল্লাহর কাছে কি মিছা কথা কওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। যে আল্লাহর কাছে বলবো, আল্লাহ খরচ করছি, মসজিদে দিছিলাম পাঁচশো টাকা দিছি, কিন্তু আপনি যে মসজিদে পাঁচশো দিয়া আরো পাঁচ হাজার টাকা গানে দিয়ে দিলেন, এটা কি আল্লাহ জানে না? জানে। এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফীমা ইউনফিকুহু, তুমি তোমার মালটুকু কোন পথে ব্যয় করেছো, তুমি কি ভালো পথে ব্যয় করছো নাকি মন্দ পথে ব্যয় করছো, সেটারও জবাবদিহিতা করতে হবে। এই কারণে মোহতারাম হাজিরিন, সম্পদ যতটুকুই হয় হালাল ভাবে উপার্জন করব, হালাল খাবো। আমল যদিও হালালকে অল্প করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সেই আমলটাই গ্রহণীয় হবে।
আমাদের সমাজে দেখা যায় এমন অনেক লোক বলে যে আমরা তো ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু সেই নামাজের মধ্যে তো আমরা মজা পাই না, বিদায় আমরা নামাজও পড়ি না। অনেকে বলেন এই কথা বলে, কিন্তু মোহতারাম হাজিরিন, খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে দেখেন তার ইবাদতের মধ্যে মজা হবে না কেন? সে ইবাদতের মধ্যে মজা পাবে না কেন? সে শুধু পায় না এই কারণেই, কারণ তার খাবারটা হালাল নয়, আর হালাল না হওয়ার কারণে সে ইবাদতের মধ্যেও মজা পায় না। কিতাবের মধ্যে বর্ণিত আছে, হযরত আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ইবাদত করতেছেন, ইবাদত করতেছেন, তিনি মনে মনে ধারণা করতেছেন, হায় রে, আমি তো ইবাদত করতেছি, কিন্তু আমার ইবাদতের মধ্যে তো আমি মজা পাই না। কোনো আল্লাহর বান্দা যদি ইবাদতের মধ্যে মজা পেয়ে যায়, জীবনও সে তা সে নামাজ ছাড়বে না। কারণ আল্লাহর কাজ করতে যে কি মজা, সেটা এবং সেটা আপনি এবং আমি না স্বাদ পাওয়ার কারণে, মজা না পাওয়ার কারণেই ছেড়ে দেয়। আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি ইবাদত করতেছি, কিন্তু আমি আমার ইবাদতের মধ্যে স্বাদ পাই না, মজা পাই না। আমি চিন্তা করলাম, হায় রে, দেখি তো আমি একটু গভীর মনোযোগ দিয়া আমি আমার জীবনে কাহারও মাল অন্যায়ভাবে আত্মসাৎ করছি কিনা, আমি কাহারও মাল অন্যায়ভাবে খেয়েছি কিনা। আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন আমি মনোযোগ দিয়ে আমার অতীত জীবন দেখলাম, দেখলাম যে আমি আমার জীবনে এক টাকাও কাহারও কাছ থেকে আমি মেরে খাই নাই। উনি বলতেছেন, যেহেতু আমি মেরে খাই নাই, তাহলে আমার ইবাদতের মধ্যে আমি মজা পাই না কেন? আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে তার মার নিকট গিয়া বললেন, হে মা, আমি ইবাদত করি, কিন্তু আমার ইবাদতের মধ্যে মজা পাই না কেন? তোমার কাছে আমার একটাই প্রশ্ন, আমি যখন তোমার গর্ভে ছিলাম, আমি যখন তোমার পেটের ভিতরে ছিলাম, তখন কি মা তুমি আমাকে নিয়ে কোনো কাহারও অন্যায়ভাবে কোনো মাল তুমি ভক্ষণ করেছো কিনা? সঙ্গে সঙ্গে মা উত্তর দেয়, হে আমার পুত্র, তাহলে শোনো, তুমি যখন আমার গর্ভে ছিলে, গর্ভে থাকাকালীন আমি অমুক ব্যক্তির একটা পনিরের এক বাসন থেকে অল্প পরিমাণ পনির আমি ওই ব্যক্তির অনুমতি ছাড়া ভক্ষণ করছিলাম। আমার জীবনে এতটুকুই যে আমি ওই ব্যক্তির অনুমতি ছাড়া এতটুকু মাল খেয়েছিলাম। সঙ্গে সঙ্গে আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে মা, আমি বুঝে গেছি, যখন আমি আপনার গর্ভে ছিলাম আর আপনি আপনি ওই মালিকের অনুমতি ছাড়া আমাকে নিয়ে আয়, আপনি ওই মালিকের অনুমতি ছাড়া এক টুকরো পনিরের পনির পান করেছেন, পনির পান করেছেন, খাইছেন, আমি বুঝে গেছি এইটুকুর কারণেই আমার এবাদতের মধ্যে আমি মজা পাইতেছি না।
আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তার মাকে বললেন, হে মা, আপনি যান গিয়া ওই মালিকের নিকট অনুমতি চান, বলেন যে আপনি, আমি তো আপনার অনুমতি ছাড়া এক টুকরো খেয়েছিলাম, অতএব আপনি আমাকে মাফ করে দেন। আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এই কথা অনুযায়ী আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা ওই মালিকের নিকট গিয়া বললেন, হে মালিক, আমি আপনার অনুমতি ছাড়া এতটুকু পনির খেয়ে ফেলেছিলাম, অতএব আপনি আমাকে মাফ করে দিন। আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন মালিক তাকে ক্ষমা করে দিয়েছে, এরপরে যখন আমি ইবাদত করি, শুধু সেই ইবাদতের মধ্যে মজাই লাগে, মজাই লাগে। সুবহানাল্লাহ। এই কারণে মোহতারাম হাজিরিন, মাল কোন পথে উপার্জন করছি, কোন পথে ব্যয় করছি, সেটারও হিসাব দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এবং কোন পথে ব্যয় করতেছি সেটারও হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন খামস, আন উমরিহি ফীমা আফনাহু, আন শাবাবিহি ফীমা আবলাহু, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা ইউনফিকুহু। পঞ্চম নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা কাল কিয়ামতের দিন পাঁচ নম্বরে যে বিষয়ে জিজ্ঞাসিত হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, ওয়ান ইলমিন ফীমা আমিলা, যে তোমাকে তো আমি এলেম দান করছিলাম, তোমাকে আমি জ্ঞান দান করছিলাম হালাল হারাম পার্থক্য করার জন্য, তোমাকে আমি জ্ঞান দান করছিলাম, তুমি এলেম শিক্ষা করেছো, এলেম শিক্ষা করা অনুযায়ী তুমি আমল কতটুকু করেছো সেই বিষয়েও আপনি এবং আমাকে জিজ্ঞাসা করবে। অতএব মোহতারাম হাজিরিন, জানার নাম কামিয়াব নয়, বরং মানার নামই হইল কামিয়াব। আমি জানলাম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু আমি নামাজ পড়লাম না, এটার নাম সফলতা নয়, বরং এটার নিয়েও আপনা এবং আমার জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। কারণ মোহতারাম হাজিরিন, জানার পরে কেন আমি মানলাম না, এটার শাস্তি ডাবল হবে। এটার শাস্তি কি হবে? ডাবল হবে। আমি জানছি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আমি জানি রোজা ফরজ, আমি জানি সব কিছুই ফরজ, অনেক আমল আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, যদি এটি আমি এবং আপনি আমল না করি তাহলে সেই ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনা আমার কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আর আমল যতটুকুই করব যাতে আমার এবং আপনার আমলটা এখলাসের সহিত হয়, সহি নিয়তের সহিত হয়। যদি এখলাসের সহিত আমি এবং আপনি অল্প আমলটুকু করি, ওই আমলটুকুই আপনা এবং আমার জন্য কাল কিয়ামতের দিন নাজাতের উসিলা হয়ে যাবে।
ফান্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুনা ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুনা ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। মানুষ সব ধ্বংস হয়ে যাইত, মানুষ সব ধ্বংস হয়ে যাইত যদি সমাজে আলেম না থাকতো। আম আলেমরাও ধ্বংস হয়ে যাইত যদি ওই আলেমের ভিতরে আমলদার আলেম না থাকতো। আর আমলদারও সব ধ্বংস হয়ে যাবে যদি আমলের ভিতরে এখলাস না থাকে। এখলাস হইল আমি যা কিছুই করতেছি সব হইল কার জন্য? আল্লাহর জন্য। সব কার জন্য? আল্লাহর জন্য। এই কারণে মোহতারাম হাজিরিন, যে আলোচনাটুকু করতেছিলাম যে এই সামনে আপনি এবং আমার মাঝে যে মাসটা চলতেছে ওই মাসটা হইল shaban mash. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন shaban ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন shaban মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্র আসবে, shaban মাসের যখন আপনা এবং আমার সামনে যখন শবে বরাতের রাত্র আসবে, তখন আপনা আমার কাজ হইল দুইটা। কয়টা? দুইটা। এক নাম্বার হইল কুমু লাইলাহা, এক নাম্বার কাজ হইল সারা রাত্র ইবাদত করে কাটানো। দুই নাম্বার কাজ হইল ওয়াসুমু নাহারাহা, দুই নাম্বার কাজ হইল দিনের বেলায় রোজা রাখা। সেই হিসাবে আপনি এবং আমার সামনে আসতেছে এই শবে বরাতের রাত্র। আগামী শুক্রবারের দিবাগত রাত্রই কি শবে বরাতের রাত্র। এই রাত্রটুকু আপনি এবং আমি যাতে করে জীবনের গুনাহ মাফ করা এবার উসিলা বানাইতে পারি, সেই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছেন, দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, অবশ্যই চলে যেতে হবে। অতএব জীবনের গুনাহ যাতে করে আপনি এবং আমি মাফ করায়া যাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিকটুকু আমাদের সবাইকে দান করুন, সকলে বলি আমিন। তো সেই হিসাবে আগামী শুক্রবার দিবাগত রাত্রে হইল শবে বরাতের রাত্র। এর পরের দিন আল্লাহ রাসূল বলছেন সুমু নাহারাহা, তোমরা কি রাখো? রোজা রাখো। আমরা সবাই চেষ্টা করব যাতে করে ওই শবে বরাতের অর্থাৎ লাইলাতুন নিসফি মিন shaban, রমজানের এই shaban মাসের পনেরো তারিখের যে রোজাটা আছে আমরা যেন রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাখার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা সুন্নত পড়ে নাই কাবলা জুমা চার রাকাত সুন্নত পড়ে নাই।